আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যখন আমাদের উপজেলায় মুরগির জন্য খাদ্য আনতে গিয়েছিলাম, যেটা হলো লেয়ার লেয়ার ওয়ান খাদ্য, সেই খাদ্যটা আনতে গিয়ে আমাদের সাদ্দাম ভাই এত সুন্দর একটি বিড়াল পালে, সেটা আমরা আগে হয়তো জানতাম না। আজকে হয়তো গিয়ে আমাদের সামনে এই বিড়ালটি পড়ে গেছে। আর আমরা আমার আমার এই বিলে বিড়ালটি আমাদের কোলে নিয়েছিলাম। বিড়ালটি খুবই নম্র, খুবই ভদ্র, খুবই ভালো লাগছে আমাদের কাছে বিড়ালটা। খুবই ভালো লাগে। ও আমাই বিড়ালটা বিড়াল বিড়ালটা দেখতেও খুবই ভালো লাগে। আপনারা দেখতে পারছেন বিড়ালটা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কিরকম লাগছে সেটা আপনি কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আমি এটাকে অনেকক্ষণ এটাকে আমার কোলে নিয়ে আমি এটা নিয়ে খেলা করছিলাম। তো অনেক নম্র, অনেক ভদ্র, খুবই ভালো লাগছে যে এই সাদ্দাম ভাইয়ের জিজ্ঞাসা করলাম, ভাই এই বিড়ালটি কত টাকা দিয়ে ক্রয় করেছিলেন? সে বলেছে আরো ছয় মাস আগে ক্রয় করছিলাম, ওই সময় করেছিলাম বারো হাজার টাকা দিয়ে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই পছন্দ হয়েছিল। আমি সাদ্দাম ভাইরে বলছিলাম যে ভাই এই বিড়ালটা আমারে দিয়ে দেন, আপনার বিনিময়ে যা চান আমি দিয়ে দিই। সাদ্দাম ভাই বলছে না, এটা আমার শখের বিড়াল। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল বিড়াল।